আদায় করে নিলেন ওই বগুড়া দল। বগুড়া 13, টাঙ্গাইল 20।
গেদা অত বড় ছোট ছোট হয়ে লাগে, গেদা অত বড় ছোট ছোট হয়ে লাগে।
সার্ভিসের পরিবর্তন, এ পর্যায়ে আবারও ধারাভাষ্যের পরিবর্তন আসছেন বড় ভাই শাহিন ভাই। আমি ওনাকে ধারাভাষ্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
ধন্যবাদ হৃদয় ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন পূর্বদেলুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের টান করে সজীব হিট হয়েছিল, ব্লকে টাচ খেয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি বগুড়ার। একটি পয়েন্ট চলে গেল, সার্ভিস চেঞ্জ হয়ে গেল টাঙ্গাইলের অনুকূলে। কাজল, কাজল থেকে আলামিনের উদ্দেশ্য, বাম হাতে আলামিন। এবারে কিন্তু একটি পয়েন্ট, সার্ভিস চেঞ্জ বগুড়ার অনুকূলে। দর্শক মন্ডলী, 7 পয়েন্টের সাইড আউট পয়েন্টের খেলা চলছে। পাভেল সজীব হিট করেছেন, একটি পয়েন্ট, না সার্ভিস চেঞ্জ টাঙ্গাইলের অনুকূলে। 21-13 এবং আবারও সাইড আউট আলামিনের হাতে, হরষিতের হাতে লেগে বল চলে গেল মাঠের বাইরে। সার্ভিস বগুড়ার অনুকূলে। বগুড়া শাহজাহানপুর আবু সাইদ দলীয় লিবারো সার্ভিস করছেন Horosit biswash বাম হাতে। আলামিন কিন্তু পুশ করেছিলেন, অপরদিকে লিফটার সানি কিন্তু রেডি ছিলেন। শর্ট হওয়ার সম্ভাবনা, শর্ট বল যথাযথ হয়নি। এবারে কিন্তু প্রণব 15 নম্বর জার্সিধারী কোলাহাটি ক্যান্টনমেন্টের বাংলাদেশ সেনাবাহিনীর খেলোয়াড়, যথাযথ হয়নি। হামিদুল থেকে আলিফ এবারে কিন্তু হালকা করে পুশ করেছেন। 7 নম্বর জার্সিধারী একাধিকবার নেটে জড়িয়েছেন, অভিজ্ঞতার কিছুটা ঘাটতি আছে বলে মনে হচ্ছিল। যাক, এবারে কিন্তু একটি পয়েন্ট আদায় করে নিয়েছেন। দর্শক কিন্তু যারা দুর্বল তাদের পক্ষই নেয়, এটাই স্বাভাবিক। শুরু থেকে দর্শক 5-10টি পয়েন্ট উপলব্ধি করেন কারা কি করছেন। যারা একটু দুর্বল করেন তাদের কেন জানি দর্শক সাপোর্ট করে, এই দর্শক আর কিন্তু আর ফিরে না। দেখা যাক বগুড়া প্রচুর দর্শক সমাগম এবং দর্শকদের হাজার হাজার দর্শকদের সাপোর্ট তাদের দিকে। দেখা যাক তারা এই দর্শকদের ভালোবাসা নিয়ে খেলা ফিরতে পারেন কিনা, সেটি এখন দেখার বিষয়। 22-13 এই মুহূর্তে Horosit biswash বাংলাদেশের ন্যাশনাল হিরো, 7 নম্বর জার্সিধারী ওয়ান ডাউন অ্যাটাক করছেন। সার্ভিস প্লাস ওয়ান ডাউন অ্যাটাকের দায়িত্ব নিয়েছেন Horosit biswash. দেখা যাক, অনেকটা মাইনাস।
অপরদিকে সুজন, সুজন 24-23। এ পর্যায়ে ধারাভাষ্যের পরিবর্তন, আলতাফ ভাই ধারাভাষ্যে আসছেন।
24-13, 24-13, 23 না।
ধন্যবাদ শাহিন রেজা ভাইকে। আপনাদেরকে প্রথমে নিয়ে যাচ্ছে স্কোর বোর্ডে, দেখি স্কোর বোর্ড কি বলছে। বগুড়া 13, টাঙ্গাইল 24। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে মাঠের মধ্যে এক একটা খেলোয়াড় নয় যেন এক একটা উজ্জ্বল নক্ষত্র দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে মরহুম Shakhawat Hossain city football tournament volleyball tournament 2024 যে খেলা অনুষ্ঠিত হচ্ছে, উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছেন তাদেরকে আপনাদের সামনে আবারও পরিচয় করে দিচ্ছি। বগুড়া বনাম টাঙ্গাইল। বগুড়া পয়েন্ট তালিকায় 13 এবং টাঙ্গাইল পয়েন্ট তালিকায় 24। আউট বল, সার্ভিস টাঙ্গাইল দলের অনুকূলে, সাইড আউট বল বগুড়া দলের অনুকূলে। সার্ভ করলেন। টান টান উত্তেজনার মধ্য দিয়ে আজকে খেলা অনুষ্ঠিত হচ্ছে। চতুর্দিকে দর্শকের হই হুল্লোড়, শান্ত এবং মনোরম পরিবেশ, যেন বিধাতা খেলা উপভোগের একটা সময় করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও টাঙ্গাইল দলের অনুকূলে সার্ভ করলেন, পয়েন্ট, আবার একটি পয়েন্ট সংগ্রহ করলেন টাঙ্গাইল দল। টাঙ্গাইল দলের পয়েন্ট তালিকায় 25 এবং বগুড়ার পয়েন্ট তালিকায় 14। সুপ্রিয় দর্শক মন্ডলী।